প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব পিউরিসাল সিরাপ এবং ট্যাবলেট সম্পর্কে। এই পিউরিসাল ট্যাবলেট এবং সিরাপটা এটা কিসের কাজে ব্যবহৃত হয়, এটা কি কি রোগের কাজে ব্যবহৃত হয়, কাদের জন্য উপযোগী, এটা খাওয়ার নিয়ম, এটার পার্শ্ব প্রতিক্রিয়া, এটার দাম, বিস্তারিত সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। পিউরিসাল এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম। এটা হচ্ছে বাংলাদেশের টপ টেনের মাধ্যমে সুনামধন্য একটা পরিচিত কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটা প্রোডাক্ট। এটা পিউরিসাল ট্যাবলেট এবং সিরাপ, এটা বাংলাদেশের পরিচিত একটা প্রোডাক্ট। এটা মূলত লিভোসালবিউটামল গ্রুপের একটা ওষুধ। তো যেসব বাচ্চাদের হচ্ছে ঘন ঘন কাশি, কফযুক্ত কাশি বা গলায় ডাক দেয়, বুকের ভিতরে একটু আওয়াজ করতেছে, তাদের জন্য তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো প্রিয় বন্ধুগণ, তার আগে বলে দিচ্ছি, ছোট্ট একটা রিকোয়েস্ট করছি যে আমার যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন, দয়া করে প্রতিদিন এরকম নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগ থেকে করে রাখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন এবার জেনে নিন যে বিস্তারিত এই সিরাপটা আসলে কিসের কাজ করে। এটা হচ্ছে মূলত বাচ্চাদের সিরাপ। আর ট্যাবলেট যেটা রয়েছে, ট্যাবলেটটা হচ্ছে ছয় বছরের উপরে যদি কোনো কোনো বাচ্চা অথবা বয়স্ক ব্যক্তিরা যদি সিরাপ না খেতে চায় তাহলে তাদের ক্ষেত্রে ট্যাবলেট প্রয়োজনীয়তা। তো আমি সিরাপ এবং ট্যাবলেট দুটারে আজকে আলোচনা করব। যেসব বাচ্চাদের বুকে কাশি আছে, কাশির সাথে কফ আছে, অথবা গলায় ডাক দিয়ে গলায় আওয়াজ করে, বুকে বাঁশির মতো একটা আওয়াজ করে, আরও সংক্ষিপ্ত আকারে যদি আমরা বলতে চাই তাহলে হচ্ছে অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি যাদের রয়েছে, যেসব বাচ্চাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই পিউরিসাল ট্যাবলেট সিরাপটা আপনারা ব্যবহার করবেন। তো দুই থেকে দুই বছরের নিচে যদিও দরকার প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু আপনারা নিকটস্থ শিশু ও বিশেষজ্ঞ ডাক্তার দেখানো উচিত। আর যদি দুই বছরের উপরে হয় তাহলে দুই থেকে ছয় বছর বয়সের ভিতরে কিন্তু আপনারা এই পিউরিসাল সিরাপ সিরাপটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এক পাঁচ মিলি করে দৈনিক তিনবারও হতে পারে, দুইবারও হতে পারে, তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে এবং রোগের তীব্র অনুসারে। সেটা হল এক বেলা হতে পারে, দুই বেলা হতে পারে, তিন বেলা হতে পারে, রোগীর ওজন অনুসারে এবং রোগ অনুসারে। ছয় বছরের উপরে যেসব বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে যদি সিরাপ না খেতে চাই, হয়তো অনেক বাচ্চারা কিন্তু ট্যাবলেট খায়, তাদের ক্ষেত্রে পিউরিসাল ওয়ান এমজি আছে, ওয়ান এমজি আপনারা দিতে পারেন। সেটা একটা ট্যাবলেট দৈনিক দুইবারও দিতে পারেন, একবারও দিতে পারেন, ওজন এবং রোগের তীব্র অনুসারে দিবেন। আমার জানা মতো কিন্তু এই পিউরিসাল ট্যাবলেট এবং সিরাপটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। আপনারা যারা বাসায় বসে আছেন বা হয়তো ফ্যামিলিতে কোনো পুরুষ সদস্য নেই অথবা ডাক্তার অনেক দূর আছে, ডাক্তার নিকট যেতে অনেক কষ্ট হবে বা দূরে যেতে অনেক সমস্যা হবে, তাদের ক্ষেত্রে তারা নিকটস্থ ফার্মেসি থেকে আপনারা পিউরিসাল সিরাপ অথবা ট্যাবলেটটা আনি আপনাদের বাচ্চাদের অথবা আপনারা নিজেরাই সেবন করতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তবে নিকটস্থ ডাক্তার দেখানো সেটা আপনাদের জন্য আরও আরও উত্তম হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আরেকটা কথা হচ্ছে, যেমন পিউরিসাল ট্যাবলেট বা সিরাপ যে কোনো ওষুধ যে কোনো ফার্মেসি থেকে আপনারা কিনবেন, তবে এক্সপায়ার ডেট, আপনারা ডেটটা যাচাই বাছাই করে আপনারা এটা কিনবেন এবং সেটা সেবন করবেন। তো এবার আসুন আমরা জানিয়ে দিচ্ছি যে পিউরিসাল সিরাপ এবং ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াটা। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে সাধারণত যেমন দেখা দেয় অনিয়মিত হৃদয় স্পন্দন একটু দেখা যেতে পারে, অস্থিপেশির সূক্ষ্ম কাঁপুনি একটু দেখা যেতে পারে, অথবা মাংসপেশির সংকোচন একটু দেখা যেতে পারে, বমি বমি ভাব হতে পারে বা বমি হতেও পারে, বা ডায়রিয়া হতে পারে, এ জাতীয় কয়েকটা লক্ষণ দেখা যেতে পারে। তবে যদি বেশি হয়, এই জাতীয় কয়েকটা যদি পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে যদি বেশি সমস্যা হয় তাহলে আপনারা নিকটস্থ ডাক্তারের অবশ্য অবশ্য পরামর্শ নেবেন। তবে এটা সতর্কতার ভিতরে হচ্ছে যেমন গুরুতর অ্যাজমা রোগীদের ক্ষেত্রে কিন্তু সতর্কতা গ্রহণ করা উচিত। যেমন গুরুতর যদি অ্যাজমা রোগী হয় তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিন। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পিউরিসাল ট্যাবলেট এবং সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে মনে করেন তাহলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, আর লাইক দিয়ে মতামত আপনার জানাবেন। আর যদি কোনো ভিডিও সম্পর্কে, কোনো ওষুধ সম্পর্কে আপনি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।